আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো এই ব্লগটা ছিল আমার গতকালকের, মানে ফার্স্ট রমাদানের ব্লগ। তো ওই দিন বিকালের দিকে বেশ ভালোই রোদ ছিল, শুধু বিকাল বলবো না, এখন রিসেন্ট প্রচণ্ড গরম পড়তেছে। তো আমি তারপর চলে গেলাম রান্নাঘরে, যেহেতু আমি একা, সব কিছু আমার একা করতে হয়, তাই ওইভাবে আসলে কোনো আয়োজনও করা হয় না। যেহেতু প্রথম রোজা ছিল তাই একটু আয়োজন করেছিলাম। তো আমি এখানে বুটের ডালগুলোকে ধুয়ে নিয়েছিলাম, আমি এর আগেই 12 ঘন্টার উপরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে যে ধুয়ে নিলাম, তারপর পানি ঝরাইতে দিলাম। তো এবার আমি এই বাঁধাকপিটা নিলাম, যেহেতু এত বড় বাঁধাকপি একসাথে খাওয়া হবে না, তাই আমি একটু অল্প একটু কেটে নিলাম। আমি সামনের দিকটাই কাটছি, যাতে এতে করে কিন্তু এখান দিয়ে কাটলে বা এটার পাকোড়া বানাইলে কিন্তু খুব ভালো হয়, কুচি কুচি করে কাটলে। তো আমি মূলত পাকোড়ার জন্য এতটুকু নিয়ে নিলাম, আর বাকিটা আমি পরবর্তীতে করে নিব। তো যা বলছিলাম, এটা হচ্ছে আমার লাইফের একদমই ফার্স্ট রমাদান, যেখানে আমার পরিবার নাই, প্রিয় মানুষ নাই। তো আমি আসলে কখনো কল্পনাও করিনি যে এভাবে আমাকে একা একটা রমাদান করতে হবে। আসলে কি বলবো, মানুষের লাইফে কখন কি হয় কেউ জানে না, বাট এটা আমার ভাগ্য, এটাকে আমার মেনে নিতে হবে। এবং আলহামদুলিল্লাহ আমি আমার এই ভাগ্যর উপর যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট, কারণ আল্লাহ আমাকে ভাগ্যে যা রেখেছে, আমার রিজিকে যা দিয়েছে, তাতেই আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক হ্যাপি। তবে জানি এই দিনগুলা বা এই সময়গুলো আমার প্রচণ্ড স্ট্রাগলের সময়, কারণ হচ্ছে যে এই সময়গুলাতে আমার আসলে পাশে আমার পরিবার এবং আমার প্রিয় মানুষটার খুবই দরকার ছিল। আর যেহেতু বিদেশ বাড়িতে একা একা বাজার করা, ভার্সিটিতে আসা যাওয়া, রমাদান, ঘর সামলানো সব কিছু কিন্তু আসলে খুবই টাফ। তো তারপর আসলে সব কিছু হাসি মুখে মেনে নিয়েছি আলহামদুলিল্লাহ, কারণ একটাই, এটা আমার নিজের সংসার, এটা আমার নিজের সব কিছু। আমি কখনোই লাইক ইফতারি বলেন বা কোনো কিছু, আমি আমার বিয়ের পরও আমার হাজব্যান্ডের বাড়িতে গেলেও আমি কখনোই সেভাবে রান্না করিনি। আসলে আমাকে করতে দেওয়াও হয়নি, আমি করিও নি, মূলত আসলে করতে দেওয়া হয়নি, এটাই হচ্ছে মেইন কথা। কারণ আমি যেতাম, ওরাই আমাকে সবসময়, আমার শাশুড়ি আমাকে সবসময় রান্না করে দিত। আর আমি যখন আমার বাবার বাসায় থাকতাম তো তখন হচ্ছে আম্মুই সবসময় রান্না করতো। তো আসলে ওইভাবে আমি কখনোই রান্না করিনি। তো এখন এখানে আমাকে সব কিছু নিজের হাতে সামলাতে হচ্ছে, লাইক রান্না থেকে শুরু করে ঘর ধোয়া মোছা থেকে শুরু করে এভরিথিং। তো আসলে এই জিনিসগুলো করেও আমি এখন শান্তি পাই। আমি জানি এগুলা মোটামুটি ভালোই কষ্টের, যেহেতু ভার্সিটি করে এসে সব কিছু সামাল দেওয়া, কিন্তু তারপরও আমার মাঝে একটা সুখ আছে। এই সুখটাই হচ্ছে আমার নিজের সংসার, আমার নিজের সব কিছু। তো এইগুলা ভেবেই আসলে আমি শান্তিতে থাকি যে না, দিন শেষে এটা আমারই, তাই আমারটা আমাকেই দেখতে হবে।
তো তারপর যখন ইফতারি সব কিছু আমি করেছিলাম, তো তখন আমার খুব খারাপ লাগতেছিল, আমার আব্বু আম্মুর কথা মনে পড়তেছিল, আমার হাজব্যান্ডের কথা মনে পড়তেছিল। তো তখন আমি আমার আম্মুকে ফোন দিয়ে কথা বলতে বলতে ইফতার করি। সো আসলে এটাই প্রবাস জীবন, এর বাহিরে কিছুই না। মানুষ বাস্তবতার কারণে, কেরিয়ারের কারণে এগুলোর পিছনে ছুটে চলে, সব কিছুকে একদিকে সরিয়ে তার কেরিয়ারের দিকেই সবাই ফোকাস করে, এটাই স্বাভাবিক। তো এই যে কথা বলতে বলতে আমি পেঁয়াজও বানিয়ে ফেললাম, আর এগুলো হচ্ছে বাঁধাকপির পাকোড়া, এগুলো বানিয়ে ফেলেছি। একদিন আমি আপনাদের সাথে আমার এই রেসিপিগুলো শেয়ার করব। তারপরে হঠাৎ করে মনে হলো যে একটু বেগুনিও করি, যেহেতু বাসায় বেগুন ছিল, তাই বেগুনগুলো কেটে লবণ দিয়ে মেখে, আর এখানে আমার যেহেতু বেসন ছিল না, আর আমি জানিও না এখানে কোথায় বেসন পাওয়া যায়, কারণ বেসনটা অ্যাভেলেবেল না এই দেশে, তাই আমি ময়দা এবং চালের গুঁড়া, সেই সাথে হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে, জিরার গুঁড়া দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। বাট আলহামদুলিল্লাহ খেতে ভালোই লেগেছে। তো তারপরে হচ্ছে আমি কালামানসি নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে এই দেশের লেবু, ছোট ছোট লেবু, এগুলোর নাম হচ্ছে কালামানসি। এগুলো দিয়ে লেবুর শরবত খেতে কিন্তু খুবই মজা লাগে। এগুলোর টেস্ট একটু কমলা লেবুর স্বাদের মতো, আসলে খুবই ভালো লাগে। আমার এটা খুবই পছন্দ, আমি সবসময় কালামানসি খাই। কালামানসি অ্যাকচুয়ালি এদেশের ভাষা, বাট এটা অ্যাকচুয়ালি লেবুই বলা যায়, এটা লেবুর মতোই স্বাদ, সব কিছু লেবুর মতোই। তো আমি অল্প একটু চিনি নিয়েছি, যেহেতু রোজা রেখেছি খুব বেশি একটা চিনি খাওয়া ঠিক হবে না, তাই অল্প একটু চিনি নিয়ে আমি তৈরি করে ফেলেছিলাম। আর এই যে এই ভিউটা হচ্ছে আমার রান্নাঘর থেকে ভিউ। আমি যখন রান্নাঘরে কাজ করি তখন হচ্ছে এই ভিউটা দেখি। এখানে বাগান বিলাস গাছ আছে, আর এখন তো পুরাই বাগান বিলাসের গাছে একদম ফুলে পুরা ভরে গিয়েছে। তো এই যে আমার সব ইফতার রেডি করে ফেলেছি আমি। এখানে পাকোড়া, লেবুর শরবত, তারপরে বেগুন, খেজুর আর হচ্ছে পেঁয়াজু। এই খেজুরগুলো মূলত আমার দাদা দাদি সৌদি আরব থেকে এনেছে, আর সেগুলো আমার আম্মু একজনের মাধ্যমে বাংলাদেশ থেকে ফিলিপাইনে পাঠিয়েছে। তো এটাই আসলে রিজিক। আমি কখনো কল্পনাও করিনি যে আমার দাদা দাদির আনা খেজুর, সৌদি আরব থেকে আনা খেজুর আমার কাছে আসবে। যেহেতু আমি ফিলিপাইন আসার পরে হচ্ছে তারা উমরাতে গিয়েছিল, তো এটা আসলে রিজিক বলা যায়। তো শুরুতেই হচ্ছে আমি লেবুর শরবত দিয়ে আমার রোজাটা ভেঙে তারপরে হচ্ছে আমি খেজুর খাচ্ছিলাম। তো রিজিক এরকমই একটা জিনিস, আল্লাহ কখন কার রিজিকে কি লিখে রাখছে সেটা কেউই আসলে বলতে পারবে না। তো এই যে খেজুর খাচ্ছিলাম, আর মনে হচ্ছিল যে বাংলাদেশে থাকতে তো খেজুর অ্যাভেলেবেল পাওয়া যেত, বাট এইখানে কিন্তু খেজুরটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই ছিল আমার ফার্স্ট রোজার ব্লগ। আসলে একা একা তেমন কিছুই করিনি, যতটুকু ভালো লেগেছে ঠিক ততটুকুই করেছি। তো সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।